আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি নাসরিন আপনাদের সামনে বরিশাল থেকে। তো আজকে চকলেট ব্রাউনি তৈরি করেছি এবং এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আগেই একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার চ্যানেলে যে রান্নাগুলোই আমি দেখাই না কেন, এই রান্নাগুলো কিন্তু আমি যেটা করে যে রেজাল্টটা আসে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে কোনো হটকারিতা ইনশাল্লাহ আপনারা পাবেন না। তো চলেন চকলেট ব্রাউনিটা শেয়ার করি আপনাদের সঙ্গে কিভাবে করেছি। তো প্রথমেই চকলেট এবং বাটার মেল্ট করে নিতে হবে ডাবল বয়লারের সাহায্যে। তো আমি এখানে চকলেট নিয়েছি এবং বাটার নিয়েছি। আর এই চকলেটটা কিন্তু ডার্ক চকলেট না, এটা নর্মাল যে মিল্ক চকলেট পাওয়া যায় আমি সেটা দিয়ে করেছি। কারণ আমি যে এলাকায় থাকি এটা একটা মফস্বল জায়গা, এখানে অ্যাভেলেবেল সবসময় সবকিছু পাওয়া যায় না। তো আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটা দিয়েই করেছি। তো চকলেটটা আমি যে মেল্ট করেছি দেখতে পেয়েছেন, আমি কিন্তু পানির ভাপে এটা মেল্ট করেছি, পানি কিন্তু টাচ করেনি। আমি যে বাটিটায় চকলেট গুলিয়েছি এটাতে কিন্তু পানি টাচ করেনি, ঠিক এভাবে মেল্ট করে নিয়েছি। তো 4টা ডিম নিয়েছি আমি এখানে এবং হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা একেবারে পারফেক্ট ছিল। যদি আপনার কাছে মনে হয় আপনি একটু মিষ্টি বেশি খাবেন তাহলে আপনি চিনিটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর এই চিনিটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট করে গলানোর প্রয়োজন নাই। ডিম এবং চিনি ভালোভাবে মিশে গেলেই হবে, একসাথে মিক্স করে নিলেই হবে। এরপরে ভ্যানিলা এসেন্স দিয়েছি আমি 2 চা চামচ। এরপরে আবার একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবং চকলেটের যে মিশ্রণটা তৈরি করেছি বাটার এবং চকলেট, এই চকলেট বাটারের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে একেবারে পুরোপুরি ঠান্ডা করে নেবেন এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনি ডিমের সঙ্গে অ্যাড করে দিবেন। তো চকলেট এবং বাটারের মিশ্রণটা ডিমের সঙ্গে ভালোভাবে অ্যাড করে নিচ্ছি। এটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিলেই হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। তবে আপনারা যদি হাতের কাছে অবশ্যই ডার্ক চকলেটটা অ্যারেঞ্জ করতে পারেন তো সেটাই ব্যবহার করবেন। আর এই পর্যায়ে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ ময়দা, 1/3 কাপ কোকো পাউডার এবং কফি নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ কফি নিয়েছি। কফি দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর ভালো আসে। এটা খুব ভালোভাবে আমি চেলে নিয়েছি চালনির সাহায্যে এবং এখন এটা আবার হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ধীরে ধীরে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। চকলেট ব্রাউনি তৈরিতে অনেকেই কিন্তু ব্রাউন সুগারও ব্যবহার করে থাকে। তো আপনি আপনার প্রয়োজন মতো যেটা আপনি হাতের কাছে পাবেন সেটা দিয়ে তৈরি করবেন। আমি যেভাবে তৈরি করেছি এটা খেতেই কিন্তু যথেষ্ট মজা হয়েছে, যথেষ্ট ভালো লেগেছে, খুবই চমৎকার হয়েছে। আর যদি আপনি ব্রাউন সুগার এবং ডার্ক চকলেট এগুলো অ্যাড করেন তাহলে তো এর স্বাদ আরও বেড়ে যাবে।
আর আমি কিছু চকলেট কুচি করে নিয়েছিলাম, চপ করে নিয়েছিলাম, সেই চপ করা চকলেটটাও আমি এর ভিতরে অ্যাড করেছি এবং আমি এটা একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। আর এই চকলেটটা আমি কিন্তু চুলায় তৈরি করব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী চুলায় অথবা ওভেনে যে কোনোভাবে তৈরি করে নিতে পারেন। তো প্রথমে এখানে আমি চুলায় যে প্যানটা বসিয়েছি, এটা একটা স্টিলের প্যান ছিল এবং এখানে কিন্তু আমি লবণ দিয়েছিলাম। তো আমাকে একজন বলেছিল লবণ দিয়ে এটাকে বেক করতে, আমি ঠিক সেভাবে সেই প্রসেসিংয়ে করেছিলাম, কিন্তু দেখা গেল যে আমার আসলে বেক করতে গিয়ে আমার এই যে প্যানটা বসিয়েছিলাম স্টিলের, সেটা কিন্তু পুড়ে যাচ্ছিল লবণের তাপে। তো যার কারণে আমি কিন্তু আবার চেঞ্জ করে নিয়েছি। আমি একটা সিলভারের হাঁড়ির ভিতরে বসিয়েছি এবং ঢাকনাটাও সিলভার দিয়েছি। খুব চমৎকারভাবে আমার এই কেকটা কিন্তু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন কেকটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। উপর থেকে কিন্তু খুব চমৎকার ব্রাউনি যেরকম, উপরটা কিন্তু একটু শক্ত থাকে, অর্থাৎ উপরটা একটু ক্রাস্টি থাকে, ভেতরটা কিন্তু একেবারে সফট থাকে, খুব চমৎকার হয়। আর এর টেস্ট কিন্তু কি বলবো, আমি ডার্ক চকলেট ছাড়া তৈরি করেছি, এটাই আমার কাছে অনেক মজা লেগেছে। আর আপনারা যদি একেবারে প্রপার ওয়েতে ডার্ক চকলেট দিয়ে তৈরি করেন, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না যে কতটা টেস্ট হবে, কতটা পারফেক্ট হবে। তবে চুলায় তৈরি করে কিন্তু এটা এমন না যে বেকটা ভালো হয়নি বা চকলেট ব্রাউনি কেকটা পারফেক্ট হয়নি, এটা কিন্তু না। চুলায় তৈরি করেছি, এটা কিন্তু চমৎকার হয়েছে। আপনারা চাইলেই কিন্তু এটা গ্যাসের হাঁড়ি চুলায় এভাবে তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছে যে সিলভার যে হাঁড়িগুলো আছে, ঢাকনাগুলো আছে, এগুলো ব্যবহার করলে চমৎকার রেজাল্ট পাওয়া যাবে। আমি একটা উঠাই আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ভেতরটা কতটা চমৎকার, এবং যে চকলেট গুলো আমি ক্রাশ করে দিয়েছিলাম এগুলোর জন্য কিন্তু আরো লোভনীয় লাগছে। তো আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে সাথে নিয়ে অনেকটা দূর যেতে চাই, তো আশা করি আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট পাবো। এভাবে যদি আপনি বাসায় নর্মালি যদি আপনি ট্রাই করেন, ব্রাউনিটা কিন্তু আমাদের মফস্বল এলাকা বা যে কোনো জায়গায় কিন্তু খুব অ্যাভেলেবেল না। এটা খেতে চাইলে আপনাকে নিজেই বাসায় তৈরি করে নিতে হবে। তো আশা করি সবার ভালো লেগেছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।